আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দেশ অ্যানালিসিসের বিশেষ সংবাদ পরিক্রমায়। ক্যালেন্ডারের পাতায় আজ দশ ফেব্রুয়ারি দু মহাকারের হিসেবে একটি সাধারণ দিন মনে হলেও বাংলাদেশের ইতিহাসে আজকের দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ আর মাত্র চব্বিশ থেকে ছত্রিশ ঘণ্টা পরই অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই সনদের ওপর ঐতিহাসিক গণভোট। আজকের বুলেটিনে আমরা শুধু খবর পড়ব না, খবরের পেছনের খবর এবং আগামীর বাংলাদেশের গতিপথ বিশ্লেষণ করব। সঙ্গে আছি আমি সামান্তা। চলুন সরাসরি চলে যাই সংবাদ বিশ্লেষণে। আজ সন্ধ্যা সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস। তার বক্তব্যে উঠে এসেছে এক ঐতিহাসিক বার্তা। তিনি স্পষ্ট করেছেন, নির্বাচনের ফলাফল যাই হোক, বিজয়ী জনপ্রতিনিধিদের কাছে দ্রুততম সময় ক্ষমতা হস্তান্তর করে অন্তর্বর্তী সরকার বিদায় নেবে। তবে এবারের নির্বাচন শুধু সরকার পরিবর্তনের নয়, এটি জুলাই সনদের মাধ্যমে রাষ্ট্র কাঠামো পরিবর্তনের এক সন্ধিক্ষণ। প্রধান উপদেষ্টা তরুণ ও নারী ভোটারদের নির্ভয় ভোটকেন্দ্রে যাওয়ার আহ্বান জানিয়েছেন, যা গত সতেরো বছরের বঞ্চনার জবাব হতে পারে। বিশ্লেষকরা বলছেন, ড ইউনুসের এই ভাষণ নির্বাচন নিয়ে জনমনে থাকা শঙ্কা, বিশেষ করে ক্ষমতা হস্তান্তর নিয়ে যে গুজব ছড়ানো হচ্ছিল, তা নস্যাৎ করে দিয়েছে। তবে চ্যালেঞ্জ কম নয়। নির্বাচন কমিশনের তথ্যানুযায়ী দেশের চব্বিশ হাজার ভোটকেন্দ্রকে ঝুঁকিপূর্ণ বা গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে, যা মোট কেন্দ্রের প্রায় অর্ধেকের বেশি। এর মানে হল, নিরাপত্তার চাদরে মোড়ানোর পরও সহিংসতার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কোনো কেন্দ্রে মব করে সিল মারার চেষ্টা করলেই সেই কেন্দ্রের ভোট তো বটেই, প্রয়োজনে পুরো আসনের ভোট বন্ধ করে দেওয়া হবে। নব্বই শতাংশ কেন্দ্রে বসানো হয়েছে সিসি ক্যামেরা, থাকছে ড্রোন ও বডি ওর্ন ক্যামেরা। ঢাকায় যখন নিরাপত্তার অভয়বাণী, তখন মাঠের চিত্র কিছুটা ভিন্ন। ভোটের আটচল্লিশ ঘণ্টা আগেই দেশের বিভিন্ন স্থানে সহিংসতার খবর পাওয়া গেছে। বগুড়ার নন্দীগ্রামে ধানের শীষের প্রার্থীর সমর্থক ও ইউনিয়ন বিএনপি সভাপতির চোখ উপড়ে ফেলার অভিযোগ উঠেছে স্থানীয় জামায়াত কর্মীদের বিরুদ্ধে। মর্মান্তিক বিষয় হল, ছেলের এই অবস্থা দেখে স্ট্রোকে মারা গেছেন তার মা। অন্যদিকে ঝালকাঠিতে জামায়াতের নির্বাচনী অফিস ও কর্মীদের দোকানে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। নেত্রকোনায় চারটি ভোটকেন্দ্রে অগ্নিসংযোগের চেষ্টা চালানো হয়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে বিএনপি যেখানে ল্যান্ডস্লাইড ভিক্টোরি বা বিশাল জয়ের আশা করছে, সেখানে জামায়াত অভিযোগ করছে প্রশাসনের একাংশ পক্ষপাতিত্ব করছে এবং টাকা দিয়ে ভোট কেনার উৎসব চলছে। অর্থাৎ লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে দলগুলোর মধ্যে এখনও আস্থার সংকট প্রবল।
আজ ছিল অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের শেষ কর্মদিবস। যাওয়ার বেলায় নিজেদের কাজের মূল্যায়ন করেছেন তারা। কেউ নিজেকে দিয়েছেন সত্তর নম্বর, কেউ বা পঁচানব্বই। তবে অর্থনীতির চিত্রটি কি আসলেই স্বস্তিদায়ক? আজ প্রকাশিত ট্রান্সপ্যারেন্সি ইন্টারন্যাশনাল বা টিআইবি এর প্রতিবেদনে দেখা যাচ্ছে, দুর্নীতিতে বাংলাদেশ এক ধাপ পিছিয়ে বৈশ্বিকভাবে তেরোতম অবস্থানে দাঁড়িয়েছে। টিআইবি বলছে, জুলাই অভ্যুত্থানের পর চোরতন্ত্রের পতন হলেও আমলাতন্ত্র ও প্রাতিষ্ঠানিক সংস্কারে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতায় দুর্নীতি কমেনি, বরং কোনো কোনো ক্ষেত্রে বেড়েছে। অন্যদিকে প্রধান উপদেষ্টা ড ইউনূসের সম্পদ গত এক বছরে দেড় কোটিরও বেশি বেড়ে পনেরো কোটি বাষট্টি লাখে দাঁড়িয়েছে বলে মন্ত্রিপরিষদ বিভাগের প্রজ্ঞাপনে জানানো হয়েছে। অর্থনীতিতে আরেকটি বড় ধাক্কা চট্টগ্রাম বন্দরে চলমান অস্থিরতা। ডিপি ওয়ার্ল্ডের সাথে চুক্তি এই সরকারের মেয়াদে হচ্ছে না বলে জানিয়ে দিয়েছেন নৌ উপদেষ্টা। ব্যবসায়ীরা বলছেন, এই ধর্মঘট ও অস্থিরতা রমজানের আগে দ্রব্যমূল্যে বড় প্রভাব ফেলতে পারে। তবে আশার কথা হল, ঢাকা স্টক এক্সচেঞ্জে আজ সূচক বেড়েছে সাতাশি পয়েন্ট, যা বিনিয়োগকারীদের কিছুটা স্বস্তি দিচ্ছে। রাজনীতির ডামাডোলে আমরা অনেক সময় উন্নয়নের ছোট ছোট গল্পগুলো ভুলে যাই। ফেনীতে তিন যুবক রেড লেডি জাতের পেঁপে চাষ করে বেকারত্ব জয় করেছেন, যা স্থানীয় কৃষি অর্থনীতিতে নতুন স্বপ্ন দেখাচ্ছে। শিল্প ও প্রযুক্তি খাতেও আজ একটি বড় খবর আছে। চট্টগ্রাম বন্দরে পণ্য খালাস প্রক্রিয়া সহজ করতে আজ উদ্বোধন করা হয়েছে পোর্ট সিঙ্গেল উইন্ডো সিস্টেম। এর ফলে এখন থেকে সনাতন পদ্ধতির বদলে ডিজিটাল মাধ্যমে দ্রুততম সময়ে দাপ্তরিক কাজ সম্পন্ন হবে, যা আমদানি রপ্তানি বাণিজ্যে গতি আনবে বলে আশা করা হচ্ছে। ভোটের উত্তাপের মাঝেই আজ সাহিত্যের আঙিনায় ছিল উৎসবের আমেজ। চ্যানেল I প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে ঢাকা ব্যাংক আনন্দ আলো সাহিত্য পুরস্কার। কবিতায় আব্দুল হাই শিকদার এবং শিশু সাহিত্যে আমিরুল ইসলাম ও মাহবুবা চৌধুরী সহ বেশ কয়েকজন গুণী লেখক পুরস্কৃত হয়েছেন। ভোটের ডামাডোলেও যে সৃজনশীলতা থেমে থাকে না, এটি তারই প্রমাণ। খেলার মাঠেও আজ রাজনীতির ছোঁয়া, তবে আলোচনার কেন্দ্রে জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। গাজীপুরে এক নির্বাচন প্রচারণায় অংশ নিয়ে তামিম ইকবাল বলেছেন, ক্রিকেটের উন্নয়নের জন্য বিসিবি প্রেসিডেন্ট হওয়া বা বড় পদের প্রয়োজন নেই। তিনি মাঠ সংস্কারের চেয়ে নতুন প্রতিভা অন্বেষণের উপর জোর দিয়েছেন। এদিকে টি টোয়েন্টি বিশ্বকাপের ব্যর্থতা ভুলে পাকিস্তান সিরিজের জন্য জাতীয় দলকে প্রস্তুত হওয়ার পরামর্শ দিয়েছেন সাবেক নির্বাচক মিনহাজুল আবেদিন। দেশের গণ্ডি পেরিয়ে এবার নজর দিই আন্তর্জাতিক অঙ্গনে। যুদ্ধবিধ্বস্ত গাজা পুনর্গঠনে অর্থ সংগ্রহের লক্ষ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী উনিশ ফেব্রুয়ারি ওয়াশিংটনে একটি বৈঠক ডেকেছেন, যেখানে চীন ও রাশিয়াকেও আমন্ত্রণ জানানো হয়েছে। ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপ যাওয়ার পথে লিবিয়া উপকূলে নৌকা উল্টে পঞ্চান্ন জন অভিবাসী প্রত্যাশী মর্তিকৃত হয়েছেন। মর্মান্তিক এই ঘটনায় বেঁচে ফিরেছেন মাত্র দুইজন।
ভারতের মণিপুরে কুকি ও নাগা সম্প্রদায়ের সংঘর্ষে কারফিউ জারি করা হয়েছে। অন্যদিকে দিল্লিতে প্রধানমন্ত্রী মোদীর বিরুদ্ধে বিক্ষোভ করেছে ইন্ডিয়ান ইউথ কংগ্রেস। সবশেষে আবহাওয়ার খবর। ফেব্রুয়ারি মাসের এই সময় শীতের প্রকোপ কমে বসন্তের আগমনী বার্তা পাওয়া যাচ্ছে। আগামী চব্বিশ ঘণ্টায় সারা দেশে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে, তবে শেষ রাতে দেশের কোথাও কোথাও হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। ভোটের দিন আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনাই বেশি, যা ভোটারদের জন্য স্বস্তিদায়ক হবে। প্রিয় দর্শক, দশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের এই ছিল প্রধান সব খবরের বিশ্লেষণ। নির্বাচন, গণভোট এবং আগামীর বাংলাদেশের প্রতিটি মুহূর্তের বিশ্লেষণ সবার আগে জানতে চোখ রাখুন দেশ অ্যানালিসিসের পর্দায়। নতুন বাংলাদেশের জন্মলগ্নে আপনিও হন ইতিহাসের সাক্ষী। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।